গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব ভালো। তো আজকে হচ্ছে 7ই জানুয়ারি, সো কালকে হচ্ছে 8 জানুয়ারি এবং এটা খুব একটা ভেরি স্পেশাল ডে। সেটা হচ্ছে যে কালকে কাকলির জন্মদিন। আমি আর কাকলি, আমার তো ছুটি রয়েছে এ সপ্তাহে 4-5 দিন, তো কাকলিকে আমি ছুটি নিতে বলেছিলাম 9 তারিখ। সো রাত্রিবেলায় মানে 8 তারিখ ও ডিউটি করে আসার পর আমরা সেলিব্রেশন করবো। এমনিতেও আমাদের সেলিব্রেশনের সময় যত দাদা দিদি সবাই ডিউটি যাবে, সবাই আসবেই রাত্রে। তো সেই জন্য আমি ওকে বলেছিলাম তুই 9 তারিখ ছুটি নে, তো রাত্রিবেলায় 8 তারিখ আমরা এনজয় করতে পারি। সো 9 তারিখ তুই রেস্ট নিবি, 10 তারিখ আবার ডিউটি। সেটাই মতন হচ্ছে। যেহেতু আজকে হচ্ছে 7 তারিখ, আজকে রাত্রিবেলা 12টার পরেই বা 8 তারিখ হয়ে যাবে। সো আমি এটা আমার তরফ থেকে শুধুমাত্র সারপ্রাইজ প্ল্যান করছি, শুধুমাত্র আমার মিষ্টি বউয়ের জন্যে। সো আমি এখন যাব, দেন কিছু কেনাকাটা করব, একটু রুমটা একটু হালকা করে ডেকোরেশন করব, আর ওকে একটা সারপ্রাইজ দেবো। ওর ছুটি হবে রাত 11টার সময়, আর ও রুমে ঢুকতে ঢুকতে প্রায় 11:30 বেজে যাবে। আধা ঘন্টা ওকে বাইরে রাখবো কথা টথা বলিয়ে, দেন 12টার সময় ওকে রুমে নিয়ে আসবো। দেন এই মাছিটা আমাদের রুমে তখন বিকেল দুপুর থেকে ঢুকেছে দেখতে পাচ্ছি, বেটাকে বের করতে হবে। সো ও আসবে, দেন ওকে রুমে নিয়ে এসে ওকে সারপ্রাইজ দেবো অ্যান্ড ও রিয়াকশন দেখবো। আমি ওর জন্য এখনও পর্যন্ত সেরকম কোনো গিফট টিফটও কিছু কিনিনি, বাট কিছু তো প্ল্যান আছে আমার অবভিয়াসলি। তো চলো ফটাফট করা। সো আমি এখন মোটামুটি অলরেডি রেডি হয়ে গেছি, ঠিক আছে। সো আমি জাস্ট শুটা পরবো, এখানে শু পরবো না, শু পরার টাইম নেই। সো শু পরবো, আবার শু পরবো বলছি, জুতোটা পরবো আর বেরিয়ে যাবো, আর তারপরে যা যা হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো। সো এখানে আমি ডেকোরেশনের জন্য নিচ্ছি এই হ্যাপি বার্থডে স্টিকারটা। সো এখন আমি ওর জন্য নিলাম এই একটা মাথায় পরার জন্য, একটা চোখে চশমা, আর ওটা তো নিলাম ডেকোরেশনের জন্য। এখানে আরও অনেক কিছু জিনিস রয়েছে, বেশি কিছু নেবো না, কারণ সিরিয়াসলি বলতে আমরা বড় হয়ে গেছি, ওয়েস্ট অফ হবে, বাট স্টিল আমার বউ ডিজার্ভ করে একটু। সো আমি এখন এসেছি টেডি বিয়ার টাইপের কিছু নিতে, মানে যেটা দেখতে একটু মিষ্টিও হবে আর ওরও পছন্দ হবে। আমি নিজেও বুঝতে পারছি না কোনটা নেবো, বাট একটা তো কিছু ছোটো দেখে নেবো, মিষ্টি দেখে। এটা বেশ মিষ্টি লাগছে এটা দেখে, দেখি কোনটা নেওয়া যায়। আমি এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, এটা খুবই ফানি, সেটা হচ্ছে যে এই বানানা। এটা দেখতে এত সুন্দর কিউট টাইপের। আর এমনিতেও কাকলি মাঝে মধ্যে আমার কয়েকদিন আগে বলছিল যে একটা পা বালিশ কিনতে, কারণ মাঝে মধ্যে পায়ের যন্ত্রণা হয়। তাই আমি বললাম যে এটা দেখতে বেশ সুন্দর পা বালিশ টাইপেরও, এটাকে গিফটও দেওয়া হয়ে যাবে আর ওটা ও পা রাখতেও পারবে। আমারও মাঝে মধ্যে পা ব্যথা করে, বেশ সুন্দর। সো অলমোস্ট সব জিনিস কিনে নিয়েছি। আমি তোমাদের দেখাইনি এই কারণে, কারণ আমি চাই যে যখন কাকলিও খুলবে তোমরাও তখন সেই সময় দেখো, তাহলে দুজনেই ভালো লাগবে, না ডবল দেখতে লাগবে। সো now আমি এখানে এসেছি লুলু হাইপার মার্কেটে। অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা ছিল ক্যারি ফোরে, বাট ক্যারি ফোরটা আমি খুঁজে পাচ্ছি না এখানে কোথায়। তো লুলু মার্কেটে যাচ্ছি, আমাকে নিতে হবে একটা কেক। সো আমি এটার জন্যই এসেছিলাম। সো ফাইনালি পেয়ে গেছি রেড ভেলভেট, যেটা আমার কাকলি দুজনেরই ফেভারিট। আমরা অন্যান্য কেক একদমই পছন্দ করি না। আমি ভাবছিলাম ছোটো নেবো, বাট সেটা অত্যাধিক ছোটো। বাট এটা একটু ডিসেন্ট ঠিক আছে, বাট আমরা পুরোটা তো খেতে পারবো না। আজকে যতটা খাই খাই বাকিটা এধার ওধার হয়ে যাবে, চাপ নেই। বাট এটা অত্যাধিক ছোটো, আর এটা আমার হচ্ছে ডিসেন্ট, এটা ঠিক আছে, তো এটাই নেবো।
বাঙালিদের যাই অনুষ্ঠান হোক না, মিষ্টি না হলে হয় না। তা মিষ্টি দেখতে পেলাম, নিয়ে নিলাম। তো আমাদের এখন নিতে হবে কেক আর বাড়ি যাবো। সো অনেক কিছু ভাবার পরে আমি ভাবলাম যে ওই কেকটা থেকে এই কেকটা যদি নেই বেশ ভালো, এটাতে আমরা খেতেও ভালো লাগবে আর বেশ ফ্রুটি ফ্রুটিও দেওয়া রয়েছে। সো এখন আমার কেনাকাটা পুরো ডান। এখন রুমে যাব আর রুমটা ভালো করে সাজাবো আর ওর জন্যে ওয়েট করবো। সব কিছু মোটামুটি যেগুলো যেগুলো আমি চেয়েছিলাম সবগুলোই মোটামুটি পেয়ে গেছি। অ্যান্ড বেশ দেখা যাক কী হয়। আমি এখন জিনিসপত্রগুলো এখানে নিয়ে চলে এসেছি। তো এখানে ডেকোরেশন করব এই জায়গাটাতে, আর এখানে জিনিসপত্রগুলো রাখবো। সো আসবে, এখানে আমরা বসবো, এখানে ঘাটাঘাটি করবো, that's it. So আমি এখন তাড়াতাড়ি সব কিছু করে নিই, দেন তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি চাইলে তোমাদেরকে দেখাতে পারতাম যে কেমন করে সাজাচ্ছি, বাট সাজাবো দেখাবো না। সো আমি আগে সাজিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সো মোটামুটি এখানে ছোটোখাটো মোটামুটি আমাদের ডেকোরেশন হয়, ডেকোরেশন কিছুই নয়, জাস্ট আমি এইটা একটা হ্যাপি বার্থডে লিখেছি। এখানে কেক রয়েছে, এখানে ওর এটাতে পড়ার জন্যে, এখানে ক্যান্ডেল রয়েছে, এখানে ফুল রয়েছে, যেহেতু অবভিয়াসলি আমার বউ ফুলের মতন, তো সো she deserve full. So আমি ওর জন্য ফুল নিয়ে এসেছি। আর এখানে ভেতরে রয়েছে, ওখানে ভেতরে রয়েছে ওর জন্য গিফট, যেটা আমি ওর আসলে তোমাদের সামনে তখন দেবো, তোমরা তখন দেখতে পাবে। আপাতত এখন ওয়েট করি। কাকলির আজকে 11টার সময় ছুটি হওয়ার কথা ছিল, আজকেও 10টার সময় ছুটি হয়ে গেছে। ব্যাপারই আলাদা, আজকেও তাড়াতাড়ি ছুটি হতে হয়েছে। আমার কোনো অসুবিধে নেই, আমি এখন বাইরে যাবো, ওর জন্য ওয়েট করবো। ও আসলে ওকে নিয়ে আজকে ওর ফেভারিট ফুচকা খাওয়াতে নিয়ে যেতে হবে আমাকে। আমি ওকে বলেছিলাম ও আসলে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো আজকে, তো ফুচকা খাইয়ে নিবো, ঠিক আছে?